তা দেখতে দেখতে আপনাদের তিন ভাইয়ের সেই পালক মেয়েটি বড় হয়েই গেল। হ্যাঁ, সেই ছোটবেলায় আপনারা ওকে নদীর পাশ থেকে কুড়িয়ে পেয়েছিলেন, সেই থেকে তিন ভাই মিলে ওকে মানুষ করছেন। দেখতে দেখতে মেয়েটি কত বড় হয়ে গেল, এখন কলেজেও পড়ে। তা ওর ব্যাপার নিয়ে আপনাদের কিছু মানে আপনারা কিছু ভেবেছেন?
তোমাকে একটা কথা বলে রাখি পল্টু, তুমি যে প্রথমে বললে না পালিত মেয়ে, এটা যেন তোমার মুখ থেকে দ্বিতীয়বার না শুনি। ও আমাদের আপন মেয়ে, দেখনি ওর জন্য আমরা কেউ বিয়ে করিনি।
আমি এমনভাবে বলতে চাইনি, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। কি যেন বললে, ওর ব্যাপারে ভেবেছি কি না? হ্যাঁ,
আপনাদের মেয়ে তো এখন বড় হয়েছে, ওর বিয়ের ব্যাপারে কিছু ভেবেছেন?
পল্টু কিন্তু একদম ঠিক কথাই বলেছে। আমরা তিনজন মিলে এ কথা ভুলেই গিয়েছি। অত বড় হয়েছে, ওর বিয়ে নিয়ে ভাবা দরকার। এটা তো এতদিন মাথায় আসেনি। চল চল, বাড়ি গিয়ে আলোচনা করব কানাইকে নিয়ে।
কি হয়েছে গো দাদারা, দুজন মিলে হঠাৎ আমাকে মানে ঘরে ডাকলে কিছু বলবে মনে হচ্ছে?
হ্যাঁ, তোর সাথে একটা গুরুত্বপূর্ণ কথা আছে, সেই জন্যই তো এখানে আসলাম।
আমার সাথে গুরুত্বপূর্ণ কথা? আচ্ছা ঠিক আছে, কি তোমাদের গুরুত্বপূর্ণ কথা বলো, আমি শুনছি।
আমাদের তিন ভাইয়ের মেয়ে কুসুম তো এখন অনেক বড় হয়ে গেছে, ওর তো বিয়ের ব্যবস্থা করতে হবে। সে নিয়ে কিছু ভেবেছিস? আমরা তো এতদিন তো ভুলেই গেছিলাম, আজকে হঠাৎ মনে পড়লো ওর বিয়ের বয়স হয়েছে, তাই।
এটা তো একটা স্বাভাবিক কথা, গুরুত্বপূর্ণ কথা কি সেটা বলো।
আরে কানা, এটাই তো গুরুত্বপূর্ণ কথা, এটা সাধারণ কথা কোথায়? এতদিন তো আমরা এসব নিয়ে ভাবিনি, ভাবতে তো হবে, তাই না?
এসব নিয়ে ভাববার কি আছে? একটা ছেলে দেখে সেখানে বিয়ে দিয়ে দেবো, শেষ। এখানে এত ভাবা ভাবি তেমন তো কিছু নেই, আমি দেখতে পাচ্ছি না। তোমার কি সব উল্টোপাল্টা ভাবছো বলে দিয়ে, যত সব উল্টোপাল্টা কথা। হ্যাঁ,
আহা, বিয়ের কথা বলে দিলি হলো নাকি? যার তার সঙ্গে বিয়ে দিয়ে দেবো? হ্যাঁ।
আমি কি যার তার সাথে বিয়ে দিতে বলছি তোমাকে? ছেলে দেখবো, ঘর দেখবো, বাড়ি দেবো, তারপর বিয়ে দেবো। ইরি।
আরে কানাই, তুই বুঝতে পারছিস না, কুসুম তো এখন অনেক বড় হয়েছে, কলেজে পড়ে, ওরও তো একটা মানে পছন্দ অপছন্দ থাকতে পারে, তাই না? এবার যেখানেই বিয়ে দিই ওকে জিজ্ঞেস করেই তো দিতে হবে, তাই না?
ওকে আবার জিজ্ঞেস কি করব আমরা? যেটা ভালো মনে করব সেটাই করব, ওর পছন্দের কোনো দাম লাগবে না যত সব।
কি বলিস কি কানাই তুই? ওকে একবার জিজ্ঞেস করবার দরকার আছে। ও কলেজ শেষে আসুক, ওর কাছে জিজ্ঞেস করব।
কি গো বড় বাবা, ছোট বাবা, মেজো বাবা, তোমরা সবাই আজকে তো একসাথে দেখছি আমার ঘরে চলে এসেছো। কিছু বলবে নাকি আমাকে?
কিছু বলতে হলেই তোর ঘরে আসতে হবে, তাছাড়া কি আসা যাবে না এখানে?
আহা ছোট বাবা, আমি কি তাই বললাম নাকি? কি জন্য এসেছো সেটা বলো।
তুই তো বড় হয়েছিস, পড়ালেখাও প্রায় শেষ। আমরা চাইছি তোকে একটি ভালো ঘর দেখে বিয়ে দিতে, সে নিয়ে আমরা সবাই তোর কাছে কথা বলতে এসেছি।
এখন তো আমি পড়াশোনা করছি, পরে দেখে নেবো এসব।
কুসুম মা, তোর সমস্যা নেই, এমন ঘর দেখব যেখানে তোকে পড়াশোনা করাবে। আমরা তোর ভালো চাই মা, তুই ভালো করেই জানিস। আমরা ভেবেছি এবার তোর বিয়ে দেওয়া দরকার। তোর যদি পছন্দ অপছন্দ থাকে তাহলে সেটা বলতে পারিস, সমস্যা নেই। তবে বিয়ে কিন্তু দেবই।
বললাম তোর কোনো পছন্দ পছন্দ লাগবে না, আমরা দেখে নেব, বুঝলি?
আরে কানাই, তুই একটু থাম না, ও বলুক।
কলেজের একটা ছেলেকে আমি পছন্দ করি, তোমরা যদি আমাকে বিয়ে দিতে চাও তাহলে ওর সাথেই দাও।
তোর এত বড় সাহস, তুই আমাদের সামনে পছন্দের কথা বলছিস? বেয়াদব মেয়ে, অসভ্য!
তুই ওর সাথে এমন ব্যবহার করছিস কেন? ওর পছন্দ থাকতেই তো পারে।
আমার কথার কোনো দাম রইবে না। ঠিক আছে, তোমরা বিয়ে দাও, আমি গেলাম।
তুই কিছু মনে করিস না, তোর ছোট বাবা যে অমন রে তা তো জানিস। যদি তোর পছন্দ থেকে থাকে সেই ছেলেকে তার পরিবারে নিয়ে আসতে বল।
আচ্ছা ঠিক আছে বাবা।
কিরে পল্টু, আমি যে এখানে এসেছি তা তুই দেখতে পাচ্ছিস না? চোখ কোথায় তোর? দোকান দিয়ে বসেছিস, খদ্দের এসেছে তা দেখতে পাচ্ছিস না? হ্যাঁ, অন্ধ কোথাকার!
কি হয়েছে কানাইদা, তুমি এই রেগে আছো কেন? মানে এই কোনো রাগটা অন্য কারো রাগ আমার উপর দেখাচ্ছ?
এত কৈফিয়ত তোকে আমি দিতে পারবো না। তুই কি চা দিবি নাকি আমি এখান থেকে চলে যাব বল?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, একটু শান্ত হও, আমি তোমাকে চা দিচ্ছি, চা খেয়ে মাথাটা একটু শান্ত করো। এখন কি মাথাটা একটু ঠান্ডা হয়েছে? তাহলে বলো কেন তুমি এমন রেগে আছো, কি হয়েছে?
আরে আমি ও বাড়ির ছোট ছেলে, তা বলে কি আমার কথার কোনো দাম থাকবে না? তাদের মেয়ে কুসুম তো আমারও মেয়ে। আমি একটা কথা বলছি, আমার কোনো কথায় দাম দিচ্ছে না তারা, তাদের মতো করে সব কিছু ভাবছে।
তারা কি ভাবছে?
তারা চাইছে কুসুমের ইচ্ছে অনুযায়ী বিয়ে দেবে, আমি সেটা চাই না, আমাদের ইচ্ছেতেই বিয়ে করবে।
তুমি তো ঠিক কথাই বলেছ, আজকালকার ছেলে মেয়েদের নিজের ইচ্ছায় বিয়ে দিতে নাই। হ্যাঁ, তোমরা দেখে বিয়ে দাও, না হলে দেখবে সংসার টিকবে না। যদি কুসুমের ইচ্ছায় দিতে চায় তারা, তুমি এক কাজ করো, বিয়েতে ভাঙানি দিয়ে ব্যাঘাত ঘটাও, তাহলে তো কাজ ফতে। হ্যাঁ।
তুই আমাকে একটা ভালো বুদ্ধি দিয়েছিস, এইটাই করতে হবে আমাকে।
কি গো, তোমাকে আজকে এমন খুশি খুশি লাগছে কেন? হ্যাঁ, কি হয়েছে বলো তো?
তোমার জন্য একটা খুশির সংবাদ আছে, সেজন্যই তো আমি নিজেও খুশি।
কি সেই খুশির সংবাদ, সেটাই তো আমি জানতে চাচ্ছি, বলো আমাকে।
আমার বাবারা আজ আমার বিয়ের কথা বলতে এসেছে আমাকে।
তোমার বিয়ের কথা বলেছে বলে তুমি খুশি হচ্ছ? নিশ্চয়ই অন্য কোনো জায়গায় বিয়ের কথা বলেছে। তুমি আমার সাথে এমনটা করতে পারবে, অন্য কোথাও বিয়ে করে? হ্যাঁ।
তোমার একটা সমস্যা কি জানো, পুরো কথা না শুনে তার মধ্যে থেকে কথা বলে ফেলো। আগে তো আমার পুরো কথাটা শুনবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি কি বলতে চাও আগে শুনি।
বাবারা আমাকে বলেছে আমার নিজস্ব কোনো পছন্দ আছে কিনা, তাহলে তার সাথেই আমার বিয়ে দেবে।
তারপরে তুমি কি বললে?
আমি আর কি বলবো, আমি বলেছি আমার কোনো পছন্দ নেই, তোমরা যেখানে আমার বিয়ে দেবে আমি সেখানেই রাজি।
তুমি নিশ্চয়ই আমার সাথে মজা করছো, তা আমি তোমার মুখ দেখেই বুঝে ফেলেছি। কি বলছো সত্যিটা বলো।
বাবারা বলেছে তুমি যাকে পছন্দ করো তার পরিবার নিয়ে আমাদের বাড়িতে আসতে বলো। তা তুমি কবে আসবে তোমার পরিবার নিয়ে?
আমার পরিবারে তো শুধু আমি আর আমার মা, তুমি তো ভালো করেই জানো। কালকে আমি মাকে নিয়ে আসবো তোমাদের বাড়িতে, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কালকে তাহলে চলে এসো, আমি বাড়িতে বলে রাখবো। এখন আমি গেলাম। আমি হচ্ছি রোহিতের মা। রোহিত আমার একমাত্র ছেলে। ওর বাবা অনেক আগেই দুর্ঘটনায় মারা গিয়েছে। আমরা বাড়িতে মা ছেলে দুজনেই থাকি। আমরা দুজনেই তাই চলে আসলাম।
যে বাড়িতে ছেলের বাবা নেই সে বাড়িতে বিয়ে দেওয়ার কোনো দরকার নেই।
এই কানাই, তুই একটু চুপ থাকতে পারিস না? দেখছিস না আমরা দুই ভাই এখানে আছি? তোর বড়, তার উপর দিয়ে তুই কথা বলছিস। আপনারা আমার ছোট ভাইয়ের কথা কিছু মনে করবেন না, ও ছোট মানুষ কি বলবে তা বুঝতে পারে না।
আরে আরে, সমস্যা নেই, আমার ছেলেও তো এখনো ছোট মানুষ, অনেক ভুলই করে বসে।
আমাদের পরিবার সম্পর্কে আশা করি আপনার ভালোই ধারণা আছে। হ্যাঁ, কুসুম কিন্তু আমাদের তিন ভাইয়ের মেয়ে, সেটা কি আপনি জানেন?
আমি সবটাই জানি, আমার ছেলে আমাকে সবটাই জানিয়েছে। এ নিয়ে আমার কোনো সমস্যা নেই। আমার একটা মেয়ে লাগবে, বউ না।
সবকিছু জানবার পর যেহেতু আপনাদের কোনো সমস্যা নেই, তাহলে আমাদেরও কোনো সমস্যা নেই। তবে আমাদের কিন্তু খুব আদরের এবং শখের মেয়ে, তা আশা করি ভালোভাবেই জানেন। আমার মেয়ের যেন কোনো কষ্ট না হয়।
আপনাদের তা নিয়ে ভাবতে হবে না। আমি তো বলেছি আমার বৌমা চাই না, আমার একটি মেয়ের দরকার। আমার বাড়িতে কোনো মেয়ে নেই, তাহলে বুঝতেই পারছেন কিভাবে রাখবো।
চা নাস্তা আছে, এগুলো আপনারা একটু খান, তারপর আমরা বিয়ের দিন তারিখ ঠিক করছি। হ্যাঁ।
আমাকে তো ইতিমধ্যে আপনারা ভালোভাবেই চিনতে পেরেছেন। আপনাদের সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, সেই জন্যই আমি এখানে দাঁড়িয়ে আছি।
আপনাকে ভালোভাবেই চিনতে পেরেছি। আপনি তো কুসুমের ছোট বাবা। তা কি বলতে চান বলে ফেলুন, সমস্যা নেই।
আমি আপনার সাথে কথা বলতে চাচ্ছি। রোহিত বাবা, তুমি একটু সামনে আগাও তো।
আমি এখানে থাকলে সমস্যা আছে নাকি?
উনি যেহেতু আমার সাথে কথা বলতে চাইছে বাবা, তুই একটু আগা, আমি আসছি। এখন আপনি বলুন, কি বলতে চাইছিলেন?
আমি ওর ছোট বাবা, তাও আপনাকে বলতে বাধ্য হচ্ছি, আমাদের মেয়েটির অনেক ধরনের সমস্যা আছে। আপনি ওকে যদি আপনার ছেলের বউ করে নেন তাহলে কিন্তু আপনাদের পরিবারের অমঙ্গল হবে, আমি বলে দিলাম।
কই, আমার ছেলে তো আমার কাছে তেমন কিছুই বলল না। আর আপনাদের মেয়ে কুসুমকে তো আমি দেখেছি, তেমনটা তো মনে হলো না। এইমাত্রই তো আপনাদের বাড়ি থেকে আসলাম, তখন তো কেউ কিছু বললেন না।
সেখানে তো আমার ভাইরা ছিল, সেখানে তো আমি এসব কথা বলতে পারিনি। সব কথা তো সব জায়গায় বলা যায় না।
সেটা আপনি ঠিক বলছেন, তবে কোন বাবা নিজের মেয়ের বদনাম করে?
আমি চাই না আপনাদের কোনোভাবে ঠকাতে, সেই জন্যই বললাম। এখন আপনারা ভেবে দেখবেন।
আচ্ছা ঠিক আছে। তুই আমার কাছে সব সময় যা চেয়েছিস আমি তোকে তাই দিয়েছি বাবা। তোর বাবা নেই, সেই অভাব আমি কখনোই তোকে বুঝতে দিইনি। তবে আজ আমি তোকে একটা কথা বলতে চাই।
কি কথা বলতে চাও মা?
আমি বলতে চাই, তুই কুসুমকে কোনোভাবেই বিয়ে করিস না বাবা। কুসুমের যে নানান ধরনের সমস্যা আছে সেগুলো কি তুই জানিস নাকি?
এসব তুমি কি বলছো মা? কুসুমের আবার কি সমস্যা? তোমাকে এসব কথা কে বলল?
আমাকে এসব কথা তার বাড়ির আপন লোকজনই বলেছে। যদি বুঝতাম গ্রামের কেউ বলেছে তাহলে ভাবতাম মিথ্যা। তার বাড়ির লোক বললে আমি কি ভাববো এখন বলতো? সন্দেহ তো আমারও হচ্ছে।
কে বলেছে সেটাই আমাকে একবার বলো না। নিশ্চয়ই আমি যেটা ভাবছি সেটাই হয়েছে। কুসুমের ছোট বাবাই বলেছে, তাই না? রাস্তার মধ্যে ওই যে কথা হলো, হ্যাঁ?
হ্যাঁ, আমাকে ওই কুসুমের ছোট বাবাই বলেছেন।
তোমাকে তো একটা কথা বলতেই ভুলে গেছি মা। কুসুমকে ওই ওর ছোট বাবা দেখতে পারে না। ছোটবেলা থেকেই ওকে সে সহ্য করতে পারে না। ওর বড় বাবা এবং মেজ বাবাই ওকে বেশিরভাগ ভালোবাসে, লালন পালন করেছে।
তুই কি সত্যি বলছিস নাকি মিথ্যে বলছিস সেটা কিভাবে বুঝবো?
এমন কখনো হয়েছে মা যে আমি তোমাকে মিথ্যে বলেছি?
কখনো হয়নি। সেই জন্যই তুই বলা মাত্রই আমি মেয়েকে দেখতে গিয়েছি, বিয়ে ঠিক করেছি। না হলে তো আমি যাচাই বাছাই করতাম।
তাহলে মা, এবারও আমার কথা বিশ্বাস করো। ওর এই ছোট বাবার কথা বিশ্বাস করো না। তিনি আসলে ওকে ভালোবাসেন না, তার মনে কুমতলব আছে। তার কথা বাদ দাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিয়ের আয়োজন শুরু কর।
কুসুম, তুমি তো আমার বাড়ির এখন পুত্রবধূ। তোমার সঙ্গে আমার কিছু কথা আছে, সেগুলো এখন আমি তোমাকে বলতে চাই। আচ্ছা ঠিক আছে মা, বলুন, কোনো সমস্যা নেই, আমি শুনছি আপনার প্রতিটা কথা। আমার ছেলে তোমাকে পছন্দ করেছে। একবারও আমি না ভেবে ছেলের কথা মতো তোমাকে বউ করে এনেছি। আমার ছেলের যা পছন্দ আমারও তাই পছন্দ। তুমি ভালোভাবেই জানো আমার একটিমাত্রই ছেলে, আমার কোনো মেয়ে নেই। আমি চাই তুমি এ বাড়ির বউ হয়ে নয়, আমার মেয়ে হয়ে থাকো। আপনি তো ভালো করেই জানেন মা, আমার কোনো মা ছিল না, বাবারাই আমাকে বড় করেছেন। ছোটবেলা থেকে আমি আমার মায়ের অভাব আপনাকে দিয়ে পূরণ করতে চাই। আমার দ্বারা আপনি কোনো ভুল পাবেন না, যেটা আপনার এবং আপনার ছেলের কষ্ট হবে। তবে আপনার মেয়ের আপনার কাছে একটা আবদার আছে মা। কি আবদার বলো? আপনি তো জানেন আমি এখনো পড়াশুনো করছি, আমার পড়াশুনো এখনো শেষ হয়নি। আমি চাই আমার পড়াশোনাটা শেষ করতে। আমার আবদার, আপনি আমাকে আমার পড়াশোনাটা শেষ করতে দিবেন। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। তোমরা দুজনে তো একই কলেজে পড়ো, একসাথে যাবে আসবে, তাতে আবার আমার কি সমস্যা? তোমাদের যাতে ভালো হয় আমারও তাতেই ভালো। তোমার ছোট বাবা অনেক কথাই বলেছিলেন, তাও সেসব উপেক্ষা করে তোমাকে এনেছি। তুমি অবশ্যই আমার মান রাখবে। আচ্ছা ঠিক আছে মা, আপনি এসব নিয়ে চিন্তা করবেন না, আমি কখনোই আপনার অমর্যাদা হতে দেব না। আচ্ছা ঠিক আছে, সেটা মাথায় রেখো। আমি এখন গেলাম। কি বেয়াই, হঠাৎ করে আমাদের বাড়ি কি মনে করে? নিশ্চয়ই মেয়েকে দেখতে এসেছেন, তাই না? ডেকে দেব নাকি? আপনি বসুন, আমি ওদেরকে ডেকে আনছি। আপনার সাথে কথাও বলবে, সাথে কিছু নাস্তাও পাঠিয়ে দিচ্ছি।
আরে না না, আমি সেজন্য আসিনি। কোনো নাস্তাও খাবো না। আপনার সাথে কিছু কথা ছিল, সেজন্য এসেছি। আপনি বসুন, আপনার সাথে আমার কিছু কথা আছে।
আপনি বেয়াই মানুষ, আমার বাড়িতে এসেছেন, কিছু না খেয়ে চলে যাবেন তা তো আর হয় না। বসুন বসুন, আমি নাস্তা নিয়ে আসছি।
আমাকে এইসব বিআইটাই বলবেন না তো, আমার এসব একদম পছন্দ না। আপনাকে তো বলছি এখানে বসুন, আমি আপনাদের বাড়িতে কিছু খেতে আসিনি রে বাবা। আপনার সাথে কথা বলতে এসেছি। আপনি আপনি আমি আমি কিচ্ছু খাবো না এখন, বসুন।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু পছন্দ করছেন না, কিছু খাবেন না, তাহলে বলুন কি বলতে এসেছেন?
তখন না আমি আপনাকে কুসুমকে আপনার ওই বাড়ির বউ করে নিয়ে আসতে নিষেধ করলাম, আপনি আমার কোনো কথা শুনলেন না কেন?
আমার বাড়িতে কাকে বউ করে আনবো আর কাকে আনবো না সেটা আপনাকে জিজ্ঞেস করব? আপনার এত ক্ষমতা ছিল, ঠেকিয়ে রাখতেন।
আপনি আমার ক্ষমতা দেখতে চাইছেন? ক্ষমতা কিন্তু আমার অনেক আছে, দেখাতে পারি।
আমার বাড়িতে এসে আমার সাথে ক্ষমতা দেখিয়ে লাভ নেই। ভদ্রভাবে বলছি, আপনি এখান থেকে চলে যান।
আপনি যে আমাকে এভাবে অপমান করলেন, এর ফল কিন্তু আপনাকে ভোগ করতে হবে বলে দিলাম। শুধু কুসুম না, আপনার পুরো পরিবার ভোগ করবে। হ্যাঁ।
আপনি যাচ্ছেন কোথায়? আপনার সাথে আমার কথা আছে।
কিন্তু তোমার সাথে আমার কোনো কথা নাই। তুমি আমার পথ আটকেছো কোন সাহসে? সরব সরব বলছি।
আপনি যে ওদিন আমার মাকে কি কি কথা বলেছেন কুসুমকে নিয়ে, তা আমি ভালোভাবেই জানি। মাত্র আমাদের বাড়িতে কি কথা নিয়ে এসেছেন তাও আমি শুনেছি। আপনি বারবার আমাদের বাড়িতে এসে এমন ব্যাঘাত ঘটাচ্ছেন কেন? আপনার মূল উদ্দেশ্যটা কি সেটা একটু বলবেন? আপনার এই কার্যকলাপ মোটেও কিন্তু আমার ভালো ঠেকছে না। আপনি শুধু কুসুমের ছোট বাবা, সেজন্য কিছু বলছি না, তা না হলে এতদিন খবর করে ছেড়ে দিতাম।
তুমি আমার মেয়ে জামাই হয়ে আমার সাথে এমনভাবে কথা বলছো, তুমি যে এত বেয়াদব তা আমি ভালোভাবেই টের পেয়েছিলাম। সেই জন্যই তো আমার মেয়ের বিয়ে তোমার মতো অসভ্য ছেলের কাছে দিতে চাইনি। বুঝতে পারলে তো এরপর?
আপনি কোন হিসেবে কুসুমকে আপনার নিজের মেয়ে বলে দাবি করছেন? হ্যাঁ, আপনি তো কোনো বাবা হওয়ার যোগ্যতাই রাখেন না। আপনি তো এমনিতেই কুসুমের বাবা না, আপনি একজন খারাপ লোক যে নিজের মেয়ের সম্বন্ধে বদনাম করে। আপনার এমন কুকর্ম আমি কিন্তু সবাইকে বলে দেব, মনে রাখবেন।
তুমি আমার এই সমস্ত কথা আমার দাদাদের বলো না, তাহলে আমার অনেক সমস্যা হয়ে যাবে। আমি ভুল করেছি, আমি আর এমনটা করব না।
আচ্ছা ঠিক আছে, এরপর আপনি এমন করলে তা কিন্তু আমি বলে দেব। হ্যাঁ।
আমাকে হুমকি দেওয়া? তোদের যে আমি কি পরিস্থিতি করব তোরা কল্পনাও করতে পারছিস না। আজকের রাতই হবে তোদের শেষ রাত। আচ্ছা ঠিক আছে বাবা, তুমি যাও। হ্যাঁ, আমি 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 চলে আমি যাচ্ছি বাবা, এখানে আর থেকে লাভ নেই।
এ কি মা, দেখো আমাদের বাড়িতে যে আগুন জ্বলছে। কুসুম কোথায় মা? কুসুম, কুসুম কোথায়? কুসুম কই?
আমি তো কিছুই বলতে পারছি না রে বাবা। আমি একসাথেই তো তোর মামা বাড়ি থেকে ফিরছিলাম। এত রাত করে বসন্ত বাড়িতে একাই ছিল, হঠাৎ করে এমন আগুন জ্বললো কিভাবে?
তার মানে কি আমার কুসুমের কিছু হয়ে যাচ্ছে? না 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 না, আমি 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 এসব কি ভাবছি? কুসুমের কিচ্ছু হয়নি, নিশ্চয়ই ও কোথাও আছে, ও হয়তো বাড়িতে ছিল না।
আমি কিছুই বলতে পারছি না। আমার বাড়ি ঘর সব পুড়ে যাচ্ছে। আমার মেয়েটা কোথায়? আমার বৌমা, বৌমা কোথায়? আমার বৌমার কিছু হলে কি হবে?
কেন কেন তুমি কুসুমকে ঘরে রেখে গেলে? আমি তখন বারবার বললাম মামার বাড়ি ওকে নিয়ে চলো, তুমি কেন নিয়ে চললে না মা?
আমি যদি জানতাম এমনটা হবে তাহলে তো ওকে নিয়েই যেতাম। আমি তো এমন কিছুই জানতাম না রে বাপ। আর তোরা নতুন বিয়ে করেছিস, মামার বাড়ি যেতে তো আলাদা একটা খরচ, সেজন্যই তো বললাম পরে নিয়ে যাবি, এখন থাক।
আমার কুসুমের কিছু হয়ে গেলে আমি কোনোভাবেই বাঁচতে পারবো না। আমি এখন কি করব কিছুই বুঝতে পারছি না মা। তুমি তুমি আমাকে ছাড়ো, আমি আমি ঘরে ঢুকে দেখি, ছাড়ো।
না বাবা, তোর ঘরে ঢুকতে হবে না, ঘরে আগুন জ্বলছে, তুই বাঁচবি না।
তোমরা দুজন এখানে? আমার কুসুম কোথায়? আমার কুসুমকে তো দেখতে পাচ্ছি না। কেমন করে হলো এসব? আমার কুসুম কোথায়? ওকে ডেকে আনো তাড়াতাড়ি, আমি আমার কুসুমকে দেখতে চাই।
আপনারা এখন এসেছেন বেয়াই? আমার মনে হয় সবকিছু আমি হারিয়ে ফেলেছি। আপনাদের মেয়েকে বোধহয় আমি হারিয়ে ফেলেছি। কি থেকে যে কি হয়ে গেল আমি কিছুই বুঝতে পারলাম না।
না না, এ হতে পারে না। কিভাবে হলো এসব ঘটনা? কেউ কি ইচ্ছাকৃতভাবে এমনটা করেছে? তোমাদের কি কারোর প্রতি সন্দেহ হচ্ছে? আমার কুসুমের ছোট বাবাকে সন্দেহ হচ্ছে। কি বলছো কি? কানাই এমন কাজ করেছে?
আমরা ঠিক নিজেরাও বলতে পারছি না, তবে কানাই বেয়াই অনেকবার কুসুম সম্বন্ধে আমাকে অনেক বাজে কথা বলেছিল, তাকে বাড়ির বউ করে আনতে নিষেধ করেছিল, আমাকে হুমকিও দিয়ে গেছে, আমার সাথে খারাপ ব্যবহার করেছে আর হুমকি দিয়েছে। যখন আমি আপনাদের ভয় দেখিয়েছি তখন বলেছে কিছুই করবে না। আপনারা দুজন তো এখানে এসেছেন, তাহলে আপনাদের ছোট ভাই কানাই কোথায়? সে আসলো না কেন?
রোহিত বাবা তো ঠিক কথাই বলেছে। তাহলে কি ওরা সত্যি কথাই বলছে? শেষ পর্যন্ত কানাই, আমরা কি আমাদের মেয়েকে আর ফিরে পাবো না?
বলতে খারাপ লাগছে, এখানে আমরা খুঁজেছি, অবশিষ্ট কিছুই পাইনি। সব কিছু হয়তো পুড়ে ছাই হয়ে গিয়েছে।
তপনদা, আমাদের শুধু কাঁদলে হবে না। চলো চলো গিয়ে ওই কানাইকে ধরতে হবে, ওকে শায়েস্তা করব, পুলিশে দেব।
বিশাল বড় সর্বনাশ হয়ে গেছে ওদিকে।
ওদিকে আবার কি হয়েছে?
কানাইদা গাড়ি চাপা পড়ে মারা গেছে।
কি বলছিস কি তুই? কানাই মারা গেছে? তাহলে আর কি, কানাই।
আপনারা যেটা ভাবছেন সেটাই হয়েছে। কানাই এ বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে। রোহিত, দেবলীনা সহ পুরো পরিবারকে শেষ করতে চেয়েছে। ভাগ্যের পরিহাসে রোহিত আর দেবলীনা বেঁচে যায়, তাই হয়তো কানাই পালাতে চেষ্টা করেছিল, তবে গাড়ির চাপা পড়ে মারা গিয়েছে।
ও যে মারা গিয়েছে আমি একদম কোনো কষ্ট পাইনি। ওর এটাই প্রাপ্য ছিল। ওপরওয়ালা ওকে উপযুক্ত শাস্তি দিয়েছে। চিরদিনের জন্য আমরা মেয়েটাকে হারালাম। <laughs>
এমন মজার মজার গল্প দেখতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।